খালাম্মা, নতুন বছরের জন্য আপনাকে অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ, তো নতুন বছর উপলক্ষে আজকে আমাদের বাসায় অনেক মানে বড় করে বলা যায় একটা পিকনিকের আয়োজন করা হচ্ছে।
এখানে চুলায় তেল দেওয়া হয়েছে, তারপর ছিল আলু, এখানে যাবতীয় মশলা সব কিছু, মাংস থেকে শুরু করে সবই ছিল মোটামুটি। সো এখানে আবার ছিল সাউন্ড বক্স।
খালাম্মা একটু নাচেন, নাচেন নাচেন।
ভিডিওটাতে একটা লাইক দিন, তারপর ডিজে।
খালাম্মা রান্না করতেছেন, খালাম্মা রান্না করতেছে দেখেন।
পর আমি একটু রান্না বান্না করলাম আর কি, একটু চেষ্টা করলাম। সো এদিক দিয়ে হচ্ছে আমাদের রান্নাটা প্রায় শেষ, এখানে হচ্ছে দমে দিয়ে দিছে মেবি। তো এই তো এটা ফাইনাল লুক একটু পরে আসবে। এই তো ফাইনাল লুক। আর ওদিক দিয়ে আমরা অনেক বেশি এনজয় করতেছিলাম। তো এই তো আমাদের গরম গরম বিরিয়ানি এখানে সবাইকে বেড়ে দিচ্ছিল আমাদের বাবুর্চি কাকা। তো এই তো সবাই নিয়ে নিচ্ছিল, সবাই খাচ্ছে, এদিকে আমি খাচ্ছিলাম। তো বিরিয়ানিটা আসলে অনেক মজা হয়েছিল। এখানে ছিল সালাদ, দেন বিরিয়ানি দিতেছিল ওদিক দিয়ে। সো এখানে আবার আমাদের ছেলেপেলেরা খাচ্ছে, মানে আর কি ভাই ওরা সবাই খাচ্ছে। সুস্থ থাকেন, আল্লাহ।